আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর সবে মিলে নাহি সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলিয়া পাঁচ সালে যাই আমাদের ছোট গা মায়ের সমান আলো দিয়ে বায়ো দিয়ে বাঁচায়েছে প্রাণ মাধু বলা তার জল বরা দিকি চাঁদের কিরণ লেগে করে ঝিকে বেকি আম গাছ জাম গাছ বাস যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনার রবি পূব দিকে উঠে পাখি ডাকে বায়বয় నానా నా ఫోతే